অভিনয়ের আগে শুটিং সেটে বাসন ধোয়ার কাজ করত দেব। টলিউডের জনপ্রিয় নায়কদের মধ্যে অন্যতম দেব। এই অভিনেতা টলিউডের বক্স অফিসে গত দেড় দশক ধরে রাজত্ব করছেন। অভিনয়, প্রযোজনার রাজনীতি সব ক্ষেত্রেই সমান সাবলীল তিনি। কিন্তু এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে অজস্র সংগ্রাম। এক ক্যাটারার বাবার ছেলে দীপকের অকল্পনীয় পথচলা। দেব আজকের দেব নন, তিনি একসময় মুম্বাইয়ের বলিউড সেটে বাবার সঙ্গে কাজ করতেন। ক্যাটারি ইউনিটের সহকারী হিসেবে এঁটো বাসন ধোয়া, ঘর মোছা, টিফিন সামলানো সবই ছিল তার নিত্যদিনের রুটিন। আর সেই ব্যস্ত সেটের কোনায় দাঁড়িয়ে দীপকের মনে জন্মায় একটাই স্বপ্ন, শাহরুখ খানের মতো হিরো হওয়া। অনুরাগ বসুর টক শো কে হবে বিগেস্ট ফ্যান এ অভিনয়ে আসার আগের সেই লড়াইয়ের কথা বলতে গিয়ে আবেগে ভেসে যান দেব। অনুরাগ বলেন, সব টিফিন শেষ হলে তুমি পুরো ঘরটা মুছতে, সেখান থেকে আজ এখানে। দেব চোখ ভিজিয়ে উত্তর দেন, আমি অনেক বাসন ধুয়েছি, হয়তো তোমার প্লেটও ধুয়েছি, আজ তোমার সামনে বসে আছি, এটাই আমার স্বপ্ন। অনুরাগও তাকে বুকে টেনে নেন আবেগ সামলাতে না পেরে। বলিউডের সফল অভিনেতা অনুরাগ বসু জানান, দেবের বাবা গুরুপদ অধিকারী কখনও নিজের ছেলের জন্য কোনো পরিচালকদের কাছে সুপারিশ করেননি। এরপর দেব বলেন, মা প্রায়ই বাবাকে বলতো আমার জন্য ইন্ডাস্ট্রির লোকদের সঙ্গে কথা বলতে। বাবা বলতো আমি খুব ছোট্ট একটা টেকনিশিয়ান, তবুও বাবা এক দুজনকে বলেছিল। আমি জানি বাবা নিজের জায়গা থেকে সরাসরি ওইভাবে বলতে পারেননি। আমিও চাইনি আমার জন্য বাবা কারোর কাছে ছোট হোক। প্রসঙ্গত, দেব এখন সুপারস্টার। তার অভিনয়ে পথচলা শুরু হয় দুই হাজার ছয় সালে অগ্নিশপথ সিনেমা দিয়ে। প্রথম সিনেমাটি তেমন সাড়া না পেলেও দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া I love you ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই সিনেমার সাফল্যেই দেবকে রাতারাতি তারকা বানায়। এরপর একের পর এক বাণিজ্যিক হিট চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, পাগলু সব সিনেমাই তাকে টলিউডের প্রথম সারির নায়কের আসনে প্রতিষ্ঠা করেছে। বর্তমানে তিনি নিয়মিতভাবে নতুন ধরনের চরিত্রে কাজ করে নিজের অবস্থানকে আরও শক্ত করছেন। খাদান, ধূমকেতু, রঘু ডাকাত থেকে এবার প্রজাতি টু, দুই হাজার পঁচিশ সাল জুড়ে টলিউডের সবচেয়ে সফল নায়ক ছিলেন দেব।